Hello guys, welcome back to my channel Puja's world. তো আমি রেডি হয়ে নিচ্ছিলাম মেলায় যাব বলে। সেদিন মা, আমি, মণিমা তিনজন মিলে একটু মেলায় গেছিলাম। আমাদের এখানে Howrah utshob mela বসেছে, তো রূপকে অনেকবার বলেছিলাম যাওয়ার কথা, ও এসব মেলায় যেতে পছন্দ করে না।
আমি তখন
যদিও বা পরে গিয়ে দেখলাম একদিকে ভালোই, কারণ প্রচণ্ড গরম ছিল সেদিন, গরম ছিল কিন্তু মেলায় যেন ওই অত লোক, তারপর মানে এন্ট্রান্সটা একটুখানি সরু, তো সব মিলিয়ে প্রচণ্ড গরম ছিল।
নাম্বারটা
রূপ যায়নি, ভালোই হয়েছে। আর আমিও অনেক বছর পর এই Howrah উৎসব গেলাম।
তোমার দিন ভুল নাম্বার দেখে দেই তখন না হয় বলো।
প্রত্যেক বছর এই সময়টা Howrah utshob হয়, কিন্তু আমার যেয়ে ওঠা হয় না।
হ্যাঁ, ঠিক আছে।
আমি বহু বছর পর কোভিডের পর বোধহয় এক বছর গেছিলাম, আর এই বছর আবার গেলাম।
ওই জন্য বললাম তোমার কাছে পেয়েছি, ভুল নাম্বারটা ডায়াল করে যাচ্ছে।
তো গিয়ে সেরকম কিছু মার্কেটিং কেনাকাটি কিছু করিনি, গেছিলাম গিয়ে একটু খাওয়া দাওয়া করেছি।
তো আমার ফোনে viral করছে, নাম উঠছে।
আর এই নাকরদোল্লাগুলো যা বড় বড় হয় আর যা হাইট হয়, আমার তো এমনি হাইটে ফোবিয়া আছে, সুতরাং এসব চড়ার কোনো সিনই নেই।
কি অবস্থা! এই নাম্বারটা কার বলো তো? Nine nine zero three three nine eight five six nine.
বুকান গেলে হয়তো ছোটোখাটো যাদের রাইডগুলো ছিল বাচ্চাদের সেগুলো করতো, কিন্তু যেহেতু সপ্তাহের মাঝখানে গেছিলাম, বুকানকে নিয়ে যাওয়া পসিবল ছিল না, ওর পড়া ছিল, স্কুল ছিল।
সে তো six two one zero three nine eight one three nine.
তো আমরা তিনজন মিলেই গেছিলাম, গিয়ে একটু ঘোরাঘুরি করে মেলায় খাওয়া দাওয়া করে, যেহেতু মেলাটা রামতলায় বসেছিল, তো রামতলায় আমাদের কিছু কেনাকাটিরও ছিল, সেই জন্যেও আরও গেছিলাম।
এই গেল কথা চুপ করো, চুপ করো, কল এখনই হয়ে যাবে।
প্রত্যেক বছরের মতো এবছরও এই মেলার টিকিটটা মাত্র দশ টাকাই ছিল।
এই তো দেড়।
এই জলের যে রাইডটা ছিল আর মিকি মাউসটা, এই দুটো আমার প্রচণ্ড ভালো লাগে। যে কোনো জায়গায় এই দুটো যদি থাকে আমার খুব ভালো লাগে, চড়তে ইচ্ছা করে। কিন্তু এখন যা বয়সে এসে দাঁড়িয়েছি, এগুলো তো আর আমার পক্ষে সম্ভব না। তো অন্যান্য জায়গায় যেখানে বোটিং থাকে সেখানে আমি বোটিং করতে চাইলেও আমার বাড়ির লোক অ্যালাউ করে না, কারণ আমি সাঁতার জানি। মেলায় হলেও পাপড়ি চাটটা খেতে দারুণ ছিল। তারপর আবার আমরা ট্রেনে করে বাড়ি চলে এলাম। টাটা, আজকের ব্লগটা এই, subscribe করতে ভুলো না।